চার স্ট্রাইকারের ফর্মেশন। তো এই ফর্মেশনে সবসময় ডিফেন্সটা একটু দুর্বল হয়, বাট এখনও দুর্বল, বাট আমার কাছে ফর্মেশনটা খুব ইফেক্টিভ মনে হইল এই ম্যানেজারের আন্ডারে, অর্থাৎ Mikel Arteta র আন্ডারে। তো কোন প্লেয়ার কেমন রাখা লাগে এটাই অ্যাকচুয়ালি কথা বলবো। দেখেন সিএফ প্রথমে ডেভিড ভিয়া অ্যাডভান্স স্ট্রাইকার, আর একটা সিএফ যেটা থাকবে ওইটাও আসলে অ্যাডভান্স স্ট্রাইকারই আপনাকে রাখতে হবে, কারণ অ্যাডভান্স স্ট্রাইকাররা ওই যে ব্রেক থ্রু করতে পারে ভালো, অর্থাৎ ডিফেন্স ভেঙে বেরিয়ে যেতে পারে অপোনেন্টের। সো এই জন্য দুইটাই অ্যাডভান্স স্ট্রাইকার রাখলে ভালো হয়। ফক্স ইন the box রাখলে হবে না, বিষয়টা এরকম না, আপনার চয়েস। আর দুই পাশে দুইজনকে এমন রাখতে হবে যারা হচ্ছে যাদের ফিনিশিং এবং কার্ল ভালো। যেমন নেইমারকে রাখছি, ওর ফিনিশিং ভালো, আবার কার্লও ভালো। আবার ওই পাশে দেখেন মেসিকে রাখছি, তো মেসিরও সেম অবস্থা। নেইমারের যদি এত ভালো হয় তো মেসি তো আরও ভালো হবেই, ওর ফিনিশিং কার্ল সব কিছুই কিন্তু খুব দারুণ লেভেলের ভালো। সো এই যে দুই পাশে দুজনকে রাখলাম, মাঝখানে থাকবে একটা সিএমএফ। তো সিএমএফ যিনি থাকবে তিনি হোল প্লেয়ার হলে ভালো হয়। হোল প্লেয়ার যেহেতু বিভিন্ন গ্যাপ দিয়ে বের হয়ে যায়, পাঁচজন একসাথে অ্যাটাকে গেলে আসলে অপোনেন্টের জন্য অনেক টাফ হয় ঠেকানো। সো এই জন্য আর কি অ্যাটাকের কাজ তো গেল, বাট আমাকে তো ডিফেন্সেও মন দিতে হবে। তো ডিএমএফ অ্যাঙ্করম্যান রাখলে একটা এক্সট্রা সিবির সুবিধা পাওয়া যায়, তো এই জন্য অ্যাঙ্করম্যান আর কি। তো একে আবার ডিপ লাইন দিলে আপনার দেখা যাবে পাঁচটা ডিফেন্ডার হয়ে যাবে সবসময়। তো সুতরাং আপনার ডিফেন্সও ভালো থাকলো, আবার অ্যাটাকেও তো পাঁচজন থাকলো। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় এই জিনিসটা অনেক ভালো একটা কম্বিনেশন হবে, আমি খেলিয়ে দেখেছি আর কি। তো আসেন আমরা অ্যাকচুয়াল খেলায় যাই। অ্যাকচুয়াল খেলায় আসলে অ্যাটাকটা কীভাবে হয় দেখেন, এখানে একটা কর্নার কিক ছিল, এখান থেকে আমি কাউন্টার অ্যাটাকে যাব। দেখেন সবাই বের হয়ে গেছে। কি আজব ব্যাপার, চারজন প্লেয়ার একসাথে দৌড়াচ্ছে অ্যাটাক দেওয়ার জন্য, অপোনেন্ট কারে ঠেকাবে, কিন্তু ম্যাকায়ের এখানে পাসটা ভালো হয়নি। তারপরে যে গোল হয়েছে এটা অবশ্য ভাগ্য, বাট অ্যাটাকটা আপনি খেয়াল করলে দেখবেন যে অ্যাটাকটা ছিল একদম নিখুঁত। ডেভিড ভিয়া থেকে ম্যাকায়, ম্যাকায় দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আগেই যদি স্কলসকে পাস দিতে হয় তো ভালো হইতে পারতো, বাট সঠিক জায়গায় পাস দেওয়ার পরও স্কলস আসলে রিসিভ করতে পারে নাই। সামহাও গোলটা হয়েছে, যেটা আসলে নাইনটি নাইন পার্সেন্ট টাইমে হয় না। যাই হোক, এটা গেল একটা অ্যাটাক। এবং তারপরে যদি আর একটা অ্যাটাক আমি দেখি, দেখেন মেসি বল পাওয়া মাত্রই কিন্তু ম্যাকাইকে বের করে দিছে, ওখানে ভিয়া অনেক সুন্দর একটা পজিশনে। তো চারটা স্ট্রাইকার যেহেতু, সুতরাং কেউ না কেউ একটা ভালো পজিশনে থাকে। মিডফিল্ড নিয়ে কিছু বলার নেই, মিডফিল্ড দুর্বল, ঠিক আছে, উপায় নেই। যেহেতু আমি লং বল কাউন্টার খেলতেছি, আমার মিডফিল্ডের চেয়ে আমার আসলে থ্রু পাসিংয়ে বেশি মনোযোগী আমি। সো অ্যাটাকারদের বাইর করে দিতে পারলেই আসলে আমার গোলটা হচ্ছে। তো দেখেন ডেভিড ভিয়ার কি সুন্দর ফিনিশিং ওই জায়গা থেকে, ওই পাশে নেইমারও ছিল, নেইমারও কিন্তু সঠিক পজিশনে আস্তে আস্তে ফেরত আসতেছিল। যাই হোক, আর একটা অ্যাটাক আপনাদেরকে দেখাই। দেখেন নেইমারের পায়ে বল গেল, এখানে ডেভিড ভিয়া থেকে একটা ব্যাক পাস, এবং এই যে ম্যাকাই এখানে কিন্তু ফলস নাইন প্লে করলো। তো এখন দেখেন অবস্থাটা, ম্যাকাইকে বল দিলেও হয়তো, কিন্তু ডেভিড ভিয়া কিন্তু এখান থেকে নিজে ফিনিশিং দিল। তো সবসময় হয় না, বাট এটা হয় আর কি। ডেভিড ভিয়ার ফিনিশিং যেহেতু ভালো এবং সে এল ডব্লিউ এফও খেলতে পারে, সুতরাং ইনি কিন্তু এখানে এল ডব্লিউ এফ না, বাট সেম জায়গা থেকে যেহেতু বল নিয়ে ঢুকছে, সো ফিনিশিংটা এল ডব্লিউ এফের মতোই হয়েছে এবং ওনার দক্ষতা আছে এখান থেকে ফিনিশিং দেওয়ার, এই জন্যই হলো আর কি।
নেক্সট আর একটা অ্যাটাক যদি অ্যানালাইসিস করি, দেখেন এখান থেকে এটি হচ্ছে সবচেয়ে মেইন সিগনেচার অ্যাটাক যেটা এই ফরমেশনের, যে এই ফরমেশনে অ্যাকচুয়ালি অ্যাটাকটা কীভাবে হয়, এটা হলো এইভাবেই হয় যেটা আপনি রিপ্লেতে দেখলেন। চারটা স্ট্রাইকার একসাথে যখন আপনার কাউন্টার অ্যাটাকে বের হয়ে যাবে তখন অপোনেন্ট কাকে মার্ক করবে, কাকে ঠেকাবে, কাকে আনমার্ক করবে কিছু বুঝে না, যার কারণে দেখেন সব দিক দিয়েই কিন্তু প্লেয়ার বের হয়ে যায়। নেইমার একা একা ফিনিশিং দিতে পারতো না, বিষয়টা এরকম না, কার্ল টার্ল করায় ফিনিশিং দিতে পারতো, বাট যেহেতু তার হাতে অন্য অপশন ছিল, সো নতুনভাবে তাকে প্যারা নিতে হয় নাই। তো আপনি যদি সঠিকভাবে অ্যাটাকগুলো এক্সিকিউট করতে পারেন, অপোনেন্ট আসলে প্রতিটা খেলাই এভাবেই লিভ নেবে এবং আপনিও খুব সহজেই ম্যাচ জিতবেন। সো আশা করি আপনারা নিজেরা ট্রাই করবেন এবং জানাবেন কেমন হইল ফরমেশনটা।